এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক, জেলা ছাত্র দলের সাবেক যুগ্ম আহ্বায়ক, বারবার কারা নির্যাতিত সংগ্রামী নেতা আবু নাসের সুমনকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি। আবু নাসের সুমন এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মৃত্যুমুখে পতিত বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং উন্নত চিকিৎসার দাবিতে, উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণের দাবিতে আয়োজিত কিশোরগঞ্জ জেলা বিএনপি আয়োজিত আজকের এই সমাবেশে সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ আমরা বিরোধী দলে আছি। অবৈধভাবে গণ গণতন্ত্র হত্যাকারী বাকশালী তারা দীর্ঘদিন যাবৎ দেশের ক্ষমতার মসনদে টিকে আছেন। আমাদের উপর একের পর এক নির্যাতন আসতেছে, হুলিয়া আসতেছে। আমরা
তাড়াইল উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মুকুল সহ, আলেক সহ, সারোয়ার আলম সহ অসংখ্য নেতৃবৃন্দ একটা বিশাল মিছিল এসেছে। তাড়াইল উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার আলম লিটন সহ সকলকে সংগ্রামী শুভেচ্ছা এবং হাততালি দিয়ে মিছিলকে সবাই স্বাগত জানান। আর ফেস্টুন সবাই নামিয়ে ফেলুন।
আমরা দুই হাজার নয় সাল থেকে এই সরকার বিরোধী সরকারের বিরুদ্ধে গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করে যাচ্ছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের আমাদের আদর্শের মা। আমরা দীর্ঘ সময় আন্দোলন করেও আমাদের নেত্রীকে আমরা মুক্ত করতে পারিনি, ওনার চিকিৎসার সুব্যবস্থা আমরা করতে পারিনি। সংগ্রামী সাথীরা, আগামী দিনগুলোতে বিএনপি কেন্দ্র ঘোষিত যত কর্মসূচি আসবে, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সকল দলের কিশোরগঞ্জ জেলা শাখার সকল নেতা কর্মীরা সেই আন্দোলন সংগ্রামে আপনাদের সকলের সাথে ঐক্যবদ্ধ হয়ে একসঙ্গে কাজ করে যাবে, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য নিয়ে আসছেন কিশোরগঞ্জ বড়বাজার বড়বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক, কিশোরগঞ্জ গুরুদয়াল বিশ্ববিদ্যালয়ের জিএস এজিএস জনাব দেলোয়ার হোসেন দিলু, দেলোয়ার হোসেন দিলু।
আমি তো আর টানসা পিটাই
এখন বক্তব্য নিয়ে আসছেন কিশোরগঞ্জ গুরুদয়াল বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি, জেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক বাহার মিয়া বাহার আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে কিশোরগঞ্জ জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি মঞ্চে উপস্থিত রয়েছেন কিশোরগঞ্জের রাজপথে পনেরোটি বছর ভাইকে নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি। কিশোরগঞ্জ জেলা বিএনপি বিপ্লবী সাধারণ সম্পাদক শ্রদ্ধাভাজন বড় ভাই মোহাম্মদ মাজহারুল ইসলাম মাজার ভাই উপস্থিত রয়েছেন। কিশোরগঞ্জ থানা আটটা পৌরসভার নেতৃবৃন্দ সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিশোরগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শুধু বলতে চাই, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে চার থেকে পাঁচ বছর যাবৎ খুনি হাসিনা আটকে রেখেছেন। তিনি আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ছেন। তাই তাকে সুস্থ তাকে মুক্তি করার জন্য, আমাদের মনোবল শক্ত করার জন্য আহ্বান জানিয়ে সবাই সবাইকে ধন্যবাদ দিয়ে বিদায় নিলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশটাকে বেগম খালেদা জিয়ার মুক্তি চাই। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, স্যার বয়ে ফেললাম স্ট্যান্ড ফিট করে এরপর বয়ে থাকলে কেউ সমস্যা হলো না, তাই না? ভুল করছি প্রথমে, বুঝছি না আমি তো স্যারই দেখতেছি না।
কথা কইলে সাউন্ড যায়, কথা কইলে সাউন্ড যায়।
হ্যাঁ, রই দিচ্ছে।
সংগ্রামী বন্ধুরা, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন। সংগ্রামী বন্ধুরা, আমাদের আজকের এই সভার প্রধান অতিথি আমাদের ময়মনসিংহের কৃতি সন্তান, ময়মনসিংহ বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, ময়মনসিংহ মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা আবু ওয়াহাব আকন্দ আমাদের মধ্যে উপস্থিত আছেন। করতালির মাধ্যমে আমরা ওয়াহাব ভাইকে স্বাগত জানাই। ওয়াহাব ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। ওয়াহাব ভাইয়ের আগমন। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন ময়মনসিংহ উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, সাবেক উপজেলা চেয়ারম্যান মোতাহার হোসেন তালুকদার আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। মোতাহার ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত।
এখন বক্তব্য নিয়ে আসছেন কিশোরগঞ্জ জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক, দুইবারের কাউন্সিলর কিশোরগঞ্জ পৌরসভার হানিফউদ্দিন রনক, হানিফউদ্দিন আহমেদ রনক। বিসমিল্লাহির রহমানির রহিম। কেন্দ্র ঘোষিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি দাবিতে আজকের সমাবেশে উপস্থিত আছেন আজকের সমাবেশের সম্মানিত সভাপতি জেলা বিএনপি সিনিয়র সহসভাপতি জনাব লাইলা বেগম উপস্থিত আছেন। আজকের সমাবেশের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা, জাতীয় নির্বাহী কমিটির সহ সম্পাদক জনাব ব্যারিস্টার রুমিনা ফারহানা উপস্থিত। জেলা বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, ভাইরা আমার, আজকের এই সমাবেশে একটি কথা বলতে চাই, আমরা দীর্ঘদিন যাবৎ জেলা বিএনপি
বিএনপি দীর্ঘদিন আন্দোলন করেছে, এই আন্দোলন করার কারণে এই শেখ হাসিনা মামলা, হামলা, হুম, খুন, বিভিন্ন প্রকার অস্ত্র করে আমাদেরকে চেয়েছিল বিএনপিকে ধ্বংস করার জন্য চেষ্টা করেছে ভাই আমার। কিন্তু এই বাংলাদেশের জেলা বিএনপি বিএনপি পরিচিত না, বাংলাদেশ হিসেবে পরিচিত। বাংলাদেশ মানে বিএনপি, বিএনপি মানে বাংলাদেশ। তাই চাইছিল যে আপনাকে আপনাকে বলতে চাই, এখন সময় আছে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিঃশর্ত মুক্তি দেন, অন্যথায় বাংলাদেশের আঠারো কোটি মানুষ রাজপথে নেমে আপনাকে প্রতিষ্ঠিত করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগার থেকে মুক্ত করবে, এই প্রত্যাশা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী বন্ধুরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ঐতিহ্যবাহী কলেজের সাবেক ভিপি, করিমগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান, জেলা ছাত্রদলের সাবেক সভাপতি, মৃত্যুঞ্জয়ী যুবনেতা সাইফুল ইসলাম ভিপি সুমন এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন। সাইফুল ইসলাম ভিপি সুমন।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আজকে কিশোরগঞ্জ জেলা বিএনপি আজকের এই আলোচনা সভার শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, মঞ্চের সামনে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, প্রাথমিক পর্যায়ে আমার ব্যক্তিগত পক্ষ থেকে জেলা বিএনপির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আজ অত্যন্ত দুঃখ পরিতাপের সাথে বলতে হয়, আজকে আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের মা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, যিনি জীবনের যৌবনের প্রতিটা সময় নিয়ে দেশের মানুষের জন্য আপামর জনতার অধিকার আদায়ের সংগ্রামের জন্য যিনি রাজপথে পেয়েছে আপুসীন নেতৃত্বে, আপুসীন নেতৃত্বে আজকে প্রতিষ্ঠা লাভ করেছিলেন। আজকে তার নেতৃত্বে মানুষ প্রত্যাশা করে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরে আসবে, বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসবে। আমাদের সেই নেত্রী গণতন্ত্রের মানুষ নেত্রী বেগম খালেদাকে আজকে অন্যায়ভাবে প্রবাসী রায়ের মাধ্যমে আজকে এখানে রাখা হয়েছে। আজকে আমরা লক্ষ লক্ষ সন্তানের আমরা দু টাকা সন্তান আমরা আমার মায়ের মুখ থেকে নিশ্চিত করতে পারছি না। আজকে লক্ষ প্রাণ থাকবে এই ইসলামী সরকারের বিরুদ্ধে নিয়মতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে আমরা তাদেরকে মুক্ত করতে পারবো না। আমাদেরকে রাজনীতিকে মুক্ত করতে হলে আমাদেরকে অবশ্যই রাষ্ট্রের মাধ্যমে এই সরকারকে বাধ্য করতে হবে মুক্তি দেওয়ার জন্য।
আর কোন স্বৈরাচারের কলঙ্কিত সোনার আঙ্গুলে হয়নি, রক্ত দিতে হয়, সংগ্রাম করতে হয়। আমি আহ্বান জানাবো আজকের নেতা কর্মীদেরকে, একাত্তরের মুক্তি সংগ্রাম আমরা দেখি নাই। আমার বাবা একজন মুক্তিযোদ্ধা ছিল, মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে বলতে চাই, আমরা একটা সংগ্রাম করতে চাই, আমরা একটা যুদ্ধ করতে চাই সেখান থেকে। আমার মায়ের মুক্তির জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য, তরুণদের মুক্তির জন্য আমরা রাজপথে বুকে রক্ত দিয়ে আমরা আমাকে মুক্ত করবো ইনশাআল্লাহ। আগামী লড়াই সংগ্রামে আমরা ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধ থেকে এই ফ্যাসিস্ট সরকারের মধ্যে নিশ্চিত করবো, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজ আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সংগ্রামী বন্ধুরা, কিশোরগঞ্জ জেলা যুবদলের সংগ্রামী সভাপতি শরীফ, সাধারণ সম্পাদক আব্দুল্লাহ মাসুদ সুমনের নেতৃত্বে, সিনিয়র নেতৃবৃন্দের নেতৃত্বে জেলা যুবদল একটা বিশাল মিছিল নিয়ে আমাদের এই সমাবেশে উপস্থিত হয়েছে। আমরা সকলেই করতালির মাধ্যমে মিছিলকে স্বাগত জানাই। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি জেলা জাতীয়তাবাদী মহিলা দলের সংগ্রামী সভানেত্রী, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট জেসমিন সুলতানা কবিতাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক মাহবুবা এবং শিশু বিষয়ক জেলা বিএনপির শিশু বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট সুমা সহ অসংখ্য মহিলা নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। সবাইকে আজকে সমাবেশ থেকে স্বাগত জানাচ্ছি। এখন বক্তব্য রাখবেন জেলা মহিলা দলের সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট জেসমিন সুলতানা কবিতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সম্মানিত সভাপতি সম্মানিত সভাপতি এবং আমাদের বিশেষ বক্তা ময়মনসিংহ বিভাগীয় সাংগঠনিক সহসাংগঠনিক সম্পাদক আবু ওয়াহাব এবং বিশেষ অতিথি জনাব রুমিন ফারহানা সহ আমাদের সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার মহিলাদের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই মহাসম আমাদের এই সমাবেশকে সফল করার লক্ষ্যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি দাবিতে সুচিকিৎসার দাবিতে আমরা যে দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে আসছি, আমাদের এই আন্দোলনের ফসল আমরা ঘরে না তুলে আমরা ঘরে ফিরে যাব না। আমরা আমরা আমাদের দেশনেত্রী আমার মা, আমার মায়ের মুক্তি চাই। মুক্তির জন্য আমরা কেন্দ্র কেন্দ্রীয় সিদ্ধান্ত যা আসবে আমরা মহিলা দল সেই সিদ্ধান্ত আমরা যথাযথভাবে পালন করে যাব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
সংগ্রামী বন্ধুরা, আমরা একটু স্লোগানটা বন্ধ করি। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জেলা যুবদলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, জেলা যুবদলের সাবেক আহ্বায়ক, বারবার নির্যাতিত মৃত্যুঞ্জয়ী যুব নেতা।
যাইতো না, যাইতো না। রান রান ভাই, এদিকে আও তুমি। রান তোমার এদিকে।
সংগ্রামী বন্ধুরা, ইতিমধ্যেই পাকুন্দিয়া উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সংগ্রামী সভাপতি, পাকুন্দিয়া উপজেলার পাকুন্দিয়া পৌরসভার বারবার নির্বাচিত মেয়র জনতা জনাব অ্যাডভোকেট জালালউদ্দিন সহ যুগ্ম আহ্বায়ক ভিপি তৌফিক ভিপি তৌফিক এবং যুগ্ম আহ্বায়ক মাসুদ সহ পৌর বিএনপির সভাপতি মিনহাজ এবং কমিশনার সুজন সহ সকলের নেতৃত্বে একটা ভালো বিশাল মিছিল এসেছে। সেই মিছিলকে আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জেলা যুব দলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, জেলা ছাত্র দলের সাবেক আহ্বায়ক, বারবার কারা নির্যাতিত যুব নেতা তরিকুজ্জামান কর্নেল। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন তরিকুজ্জামান কর্নেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কর্মসূচি হিসাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আজকের এই কিশোরগঞ্জ জেলা বিএনপির উদ্যোগে আজকের এই সমাবেশের প্রধান অতিথি কেন্দ্রীয় ময়মনসিংহ বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল্লাহ আকন্দ আমাদের মাঝে আজকের এই সমাবেশে সভাপতিত্ব করছেন কিশোরগঞ্জ জেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি লাইলা বেগম উপস্থিত, জেলা বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং কিশোরগঞ্জ জেলা যুবদলের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করব। আমি একটি কথা বলতে চাই, যতদিন পর্যন্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়া পরিপূর্ণভাবে মুক্তি না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কিশোরগঞ্জ জেলা যুবদলের নেতৃবৃন্দ এবং আমরা রাজপথে থাকবো এ আশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আজকের এই সভার শৃঙ্খলার স্বার্থে শৃঙ্খলার স্বার্থে আমি অনুরোধ করবো, যারা মঞ্চের পিছনে আছেন তারা সবাই মঞ্চের সামনে চলে আসুন। রৌদ্র, বৃষ্টি, ঝড় সবকিছু উপেক্ষা করেই কিন্তু আজকের এই সমাবেশকে আমরা সফল করবো। বন্ধুরা আমার, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি, জেলা বিএনপি সংগ্রামী তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক, বারবার কারা নির্যাতিত নেতা।